তো নমস্কার বন্ধুরা, job search kolkata থেকে আমি সিদ্ধার্থ বলছি। তো প্রদীপবাবু এবং আমার এই চ্যানেলে তোমাদের আজকে আবার স্বাগত। কারণ আমি আজকে তোমাদের সামনে লাইভে আসলাম এই কারণে যে বন্ধুরা, আমাদের কাছে এই মুহূর্তে আদানি পোর্টে সিকিউরিটি গার্ডের জব এসছে। এটা বন্ধুরা হবে অন্ধ্রপ্রদেশে, ঠিক আছে? আদানি পোর্টে সিকিউরিটি গার্ডের জব অন্ধ্রপ্রদেশে। বন্ধুরা, তোমাদের এখানে আট ঘন্টা ছাব্বিশ দিনের স্যালারি থাকবে, পিএফ ইএসআই কেটে হাতে পাবে বন্ধুরা সাড়ে আঠেরো হাজার টাকা, ঠিক আছে? আদানি পোর্টে, আদানির ঠিক আছে, অন্ধ্রপ্রদেশে সমুদ্র বন্দরে, যেখানে বন্ধুরা বড় বড় জাহাজ নোঙর করে, সমুদ্র বন্দরে আদানির পোর্টে। তোমরা নিশ্চয়ই জানো বন্ধুরা, আদানি এই মুহূর্তে ভারতবর্ষে একজন সেরা ব্যবসায়ী, সারা পৃথিবী তো বটেই, ভারতবর্ষের প্রত্যেকটা সমুদ্র উপকূলে তারই কিন্তু বন্দর। তো সেই বন্দরে তোমাদের সিকিউরিটি গার্ডে কাজ হবে, ঠিক আছে? তোমাদের সিকিউরিটি গার্ডে কাজ হবে। তো কারেন্ট অ্যাফেয়ার টুডে, আজকে তোমাদের কারেন্ট অ্যাফেয়ারে যেটা বলছি, এটা হচ্ছে অন্ধ্রপ্রদেশে আদানির পোর্টে তোমাদের বন্ধুরা সিকিউরিটি গার্ডের কাজ হবে। এখানে আট ঘন্টা ছাব্বিশ দিনে পিএফ ইএসআই কেটে তোমরা হাতে পাবে সাড়ে আঠেরো হাজার টাকা। এখানে বন্ধুরা তোমরা বিনামূল্যে থাকার জায়গা পাবে, মানে এখানে থাকার জন্য তোমাদের কোনো পয়সা লাগবে না। এবং এখানে তিন বেলা যে খাবে তার জন্য তোমাদের এখানে তোমাদের কোম্পানিকে তোমরা ক্যান্টিন থেকে তিন বেলা খাবে, তাতে তোমার সারা মাসে এক হাজার টাকা খরচ হবে। তাহলে বন্ধুরা তোমাদের প্রত্যেক মাসে কিন্তু সাড়ে সতেরো হাজার টাকা বেঁচে যাবে। তোমরা এখানে বন্ধুরা কাজ করতে পারো। এখানে কাজে যাওয়ার জন্য যারা কাজ করবে তাদের কিন্তু একুশ থেকে চল্লিশের মধ্যে বয়স হতে হবে।
মাধ্যমিক পাস হতে হবে, একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হাইট হতে হবে, ঠিক আছে? তো তোমাদের এই কাজটা তোমরা করতে পারো অনায়াসে। যারা হচ্ছে মাধ্যমিক পাস, একুশ থেকে চল্লিশের মধ্যে বয়স এবং হাইট অন্তত একশো পঁয়ষট্টি সেন্টিমিটার মানে পাঁচ ফুট ছয় ইঞ্চি, তারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারো। আমি ভিডিও ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে গিয়ে ভর্তি হয়ে যাও, সেখানে তোমরা জয়েন করে নাও, সেখানে বাকি কথা তোমাদের সাথে বলে নেওয়া হবে। যারা এর আগে যারা তোমাদের বলে দিতে চাই, ঠিক আছে, এই কাজের জন্য তোমাদের আধার কার্ডের সাথে মোবাইলের লিঙ্ক থাকতে হবে, corona double dose vaccine certificate থাকতে হবে, প্যান কার্ড থাকতে হবে, ঠিক আছে, চার কপি ছবি, ব্যাংকের ডিটেলস, দু copy biodata, last qualification certificate এবং তোমাদের এখানে কাজ করতে গেলে পুলিশ ভেরিফিকেশান সার্টিফিকেট লাগবে। যদি পুলিশ ভেরিফিকেশান সার্টিফিকেট না থাকে সেক্ষেত্রে পাসপোর্ট থাকলেও হবে, তবে পাসপোর্টও যদি যাদের নেই তাহলে কিন্তু পুলিশ ভেরিফিকেশানটা মাস্ট, এটা তোমাদের কিন্তু করে নিতে হবে। তোমাদের নিকটতম যে পুলিশ স্টেশন আছে, তোমার বাড়ির এলাকাতে যে পুলিশ স্টেশন, তুমি যে পুলিশ স্টেশনের আন্ডারে থাকো, তোমার যে থানা, সেই থানাতে যাবে, গিয়ে বন্ধুরা তোমরা পুলিশ ভেরিফিকেশনটা করে নেবে। এখানে কি লিখেছে? রাকসা, রাকসা সিকিউরিটিতে, রাকসা সিকিউরিটিতে পুলিশ ভেরিফিকেশন রাকসা কোম্পানি করে দেবে, ঠিক আছে? আমাদের সঙ্গে কথা হয়ে গেছে, ওরা করে দেবে। রাকসা সিকিউরিটিতে যারা গেছো, ওখানকার যে মেন যে স্যার আছে, যারা রাকসা সিকিউরিটিতে চলে গেছো, বারবার একটা জিনিস ভালো লাগে না, ঠিক আছে? তোমাদের বলে দেওয়া হয়েছে, ওখানকার যে ম্যানেজার আছে, রাকসা সিকিউরিটিতে যে ম্যানেজার আছে, সেই ম্যানেজারকে বলে আমরা তোমার ওখানে রাকসা সিকিউরিটিতে যে কজন গেছো সবাইকে ওখান থেকে পুলিশ ভেরিফিকেশান করে দেবে, ঠিক আছে? ওখান থেকে পুলিশ ভেরিফিকেশান করে দেবে। তো বন্ধুরা, যারা এই আদানি পোর্টে কাজ করবে, যারা আদানি পোর্টে কাজের জন্য আসবে, তাদের কিন্তু আমরা সাত তারিখ অর্থাৎ আগামী বুধ শনিবার, আজকে শনিবার তো আগামী শনিবার তোমাদের আসতে হবে।
এক্সিস মল বাস স্টপে নামবে, প্রাইড প্লাজা হোটেলের সামনে আসবে। প্রাইড প্লাজা হোটেলের সামনে এসে ওখানে তোমরা ওয়েট করবে, আমি আর প্রদীপবাবু ওখানে পৌঁছে যাব। ওখান থেকে তোমাদের নিয়ে আমরা কিন্তু অফিসে যাব। আমি এর আগে ভিডিও বানিয়েছিলাম যে তোমাদের কিভাবে তোমরা যারা আসবে, তোমরা যারা হচ্ছে শিয়ালদা থেকে আসবে, হাওড়া থেকে আসবে, যেখান থেকেই আসো না কেন, যে বাসগুলো তোমাদের আজকে, যে বাসগুলো নারকেল বাগান বিশ্ব বাংলা গেটের দিকে আসছে, সেই বাসেই তোমাদের উঠতে হবে। যে বাসগুলো তোমাদের কলেজ মোড়, সেক্টর ফাইভ, টেকনোপলিস, মহেশ বাথান এই দিকে আসছে না, সেই বাসে তোমাদের উঠতে হবে। অথবা যে বাসগুলো আজকে সাপুরজির দিকে আসে, সাপুরজি অথবা বিশ্ব বাংলা গেট, নারকেল বাগানের দিকে আসছে, অথবা যে বাসগুলো এয়ারপোর্টের দিকে আসছে, সেই বাসে উঠতে হবে। উঠে বন্ধুরা তোমাদের নামতে হবে New Town Axis Mall bus stop, ঠিক আছে? তোমাদের নামতে হবে New Town Axis Mall bus stop. Axis Mall bus স্টপে নেমে তোমরা রাস্তা ক্রস করে প্রাইড প্লাজা হোটেলের সামনে চলে আসবে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, আমি কিন্তু ভিডিও বানিয়েছি একাধিকবার, ফেসবুক ইউটিউবে সব ছেড়েছি, তোমাদের সেটা একটু দেখে নিতে হবে যে কোথায় তোমাদের মেন আসতে হবে। আমি তোমাদের ভিডিও করে দেখিয়ে দিয়েছিলাম, দরকার হলে আমার কাছে আরও ভিডিও আছে, আমি তোমাদের দেখিয়ে দিতে পারি, ঠিক আছে? এই দেখো সেই ভিডিও, এই দেখো,
হোটেল আমার পেছনে, ঠিক আছে।
এটা হচ্ছে এক্সিস মল বাস স্টপ, ঠিক আছে বন্ধুরা? Axis Mall bus stop, Pride Plaza hotel, দেখে নাও, ঠিক আছে?
এখন নিউ টাউনে আছি
আরও আমি তোমাকে দেখাচ্ছি, এটাতে আমি ওটা একটু রসিকতা হয়ে গেছে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কোন জায়গায় তোমাদের মেন আসতে হবে। দেখো
বন্ধুরা, তোমরা যারা এয়ারপোর্টে রিক্রুটমেন্টের জন্য আসছো বা এয়ারপোর্টে কাজের জন্য আসছো, তারা এই যে পেছনে দেখছো
নব হোটেল, পেছনেটা নব হোটেল, ঠিক আছে? এই নব হোটেলের উল্টো দিকে হচ্ছে বন্ধুরা, রাস্তা ক্রস করে তোমাদের আসতে হবে প্রাইড প্লাজা হোটেলের দিকে।
জায়গাটাই হচ্ছে বাস স্টপে নেমে, ঠিক আছে, রাস্তা ক্রস করে আমার পেছনে
এই যে পেছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে প্রাইড প্লাজা হোটেল। এর পেছনে যে, আমার পেছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে বন্ধুরা প্রাইড প্লাজা হোটেল।
প্লাজা হোটেল
এখানে এসে তোমাদের দাঁড়িয়ে থাকতে হবে।
ঠিক করে দেওয়ার জন্য
আমি তোমাদের এখান থেকে নিয়ে অফিসে নিয়ে যাব আগামী শনিবার, ঠিক আছে?
তোমরা ফোন করো।
এই যে অফিসটা দেখলে, আমার পেছনে যে বিল্ডিংটা দেখলে তোমরা, সেই বিল্ডিংটা হচ্ছে খুবই নামকরা বিল্ডিং, প্রাইড প্লাজা হোটেল। এটা হচ্ছে একটা হোটেল, ঠিক আছে?
বন্ধুরা, তোমরা যারা এয়ারপোর্টে রিক্রুটমেন্টের জন্য আসছো বা এয়ারপোর্টে কাজের জন্য আসছো তারা এই যে পেছনে দেখছো নব হোটেল, এই নব হোটেলের এই জায়গাটাই হচ্ছে এক্সিস মল বাস স্টপ।
আর একবার দেখিয়ে দিচ্ছি, এই দেখো, এই দেখো। ঠিক আছে,
এই এক্সিস মল বাস স্টপে নেমে তোমরা রাস্তা ক্রস করে, ঠিক আছে, রাস্তা ক্রস করে আমার পেছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এই বিল্ডিং
এই বিল্ডিংটা যেটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে প্রাইড প্লাজা বিল্ডিং। এই প্রাইড প্লাজা বিল্ডিংয়ের কাছে তোমাদের বন্ধুরা আসতে হবে।
তোমরা এখানে
এখানে এসে দাঁড়াবে, আমি আর প্রদীপবাবু পৌঁছে যাব আগামী শনিবার সাত তারিখ।
এখানে এসে আমাকে তোমরা ফোন করে নাও।
ঠিক আছে, আগামী শনিবার সাত তারিখ আমি আর প্রদীপবাবু ওখানে পৌঁছে যাব। তোমাদের ওখান থেকে আমরা অফিসে নিয়ে যাব। যারা হচ্ছে এই যে এখন যে আমাদের কাছে রিক্রুটমেন্টটা এসছে, এটা হচ্ছে বন্ধুরা অন্ধ্রপ্রদেশে আদানি পোর্টে কাজ হবে। অন্ধ্রপ্রদেশে আদানি পোর্টে সিকিউরিটি গার্ডের কাজ হবে। অন্ধ্রপ্রদেশে আদানি পোর্টে সিকিউরিটি গার্ডের কাজ হবে, যেখানে সমুদ্র বন্দর সেখানে তোমাদের কাজ হবে। তো সেখানে তোমাদের আট ঘন্টা ছ দিনে পিএফ ইএসআই কেটে হাতে পাবে তোমরা সাড়ে আট আঠেরো হাজার টাকা। ঠিক আছে, সাড়ে আঠারো হাজার। আর তোমাদের এখানে যাওয়ার সাথে সাথে বন্ধুরা স্পটে জয়েন যাবে। এ স্পটে জয়েনিং মানে যেদিন থেকে জয়েন করছো সেই মাস থেকেই তোমরা কিন্তু বেতন পাবে, সাড়ে আঠারো হাজার বেতন পাবে। এখানে লাভ হচ্ছে একটাই যে এখানে তোমাদের কিন্তু ফ্রিতে থাকার জায়গা দেবে এবং কম খরচে, মানে সারা মাসে তুমি যে খাবে ক্যান্টিন থেকে তাতে তোমার এক হাজার টাকা খরচ হবে। এবং এখানে একটাই লাভ যে বন্ধু, এখানে তুমি ওভার টাইম করতে পারবে। তোমরা তো বাংলা থেকে বাইরে যাচ্ছ দুটো পয়সা কামানোর জন্য, ঠিক আছে? তো দুটো পয়সা যে তোমরা কামাবে বাইরে গিয়ে, তোমাদের কিন্তু বাইরে তোমরা ওভার টাইম করবে, ওভার টাইম করে তোমরা ওখানে কুড়ি থেকে বাইশ হাজার টাকা পর্যন্ত আয় করতে পারবে। ঠিক আছে, যাদের যারা হচ্ছে যাদের হচ্ছে এয়ারপোর্টের জন্য নিয়েছি না, তারা কিন্তু কোনো ওভার টাইম করতে পারবে না। এয়ারপোর্টে কিন্তু কোনো ওভার টাইম হবে না। কিন্তু আবার এয়ারপোর্টে নিজের পকেটের পয়সায় থাকতে হবে, নিজের পকেটের পয়সায় খেতে হবে। আজকে তোমরা যারা এয়ারপোর্টের জন্য জয়েন করছো করেছো বা প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ জন জয়েন করে নিয়েছে অটোমেটিক, তারা তাদের বাড়িতে তারা হচ্ছে পুলিশ ভেরিফিকেশানের জন্য প্রসেসিং হচ্ছে, সব কিছু হচ্ছে, কোম্পানির স্যাররা আসছে, তাদের সঙ্গে কথাবার্তা বলে আমরাই তাদের পুলিশ ভেরিফিকেশানটা করে দেওয়ার ব্যবস্থা করছি। তো পুলিশ ভেরিফিকেশান করতে গেলে কোম্পানির ডিটেলস লাগে, সেটাও ব্যবস্থা করছি। কিন্তু ঘটনা হচ্ছে যে তোমরা যারা এয়ারপোর্টে যাবে তাদের কিন্তু এয়ারপোর্টের যারা কাজ করবে তাদের কিন্তু সিস্টেমটা হচ্ছে ওখানে গিয়ে তোমরা যে থাকবে খাবে, তাতে তোমার যে গেস্ট হাউস তোমাদের দেওয়া হবে সেটা কিন্তু পাঁচ হাজার টাকা যে প্রত্যেক মাসে খরচা হবে গেস্ট হাউসে, সেই পকেটের পয়সা খরচ করেই তোমার থাকতে হবে, খেতে হবে। আর এখানে কোনো ওভার টাইম করা যাবে না। কিন্তু অন্ধ্রপ্রদেশে যে আদানির পোর্টে তোমরা কাজ করবে, এখানে তোমাদের ফ্রিতে রুম দেবে, আর এক হাজার টাকা মাত্র খরচা হবে সারা মাসে, তুমি তিন বেলা খাবে, এক হাজার টাকাতে হয়ে যাবে। তাহলে বন্ধু তোমার কাছে কিন্তু সাড়ে সতেরো হাজার থেকে যাবে। আর তোমরা যারা ওভার টাইম করবে, ওভার টাইম করে এখান থেকে কিন্তু তোমরা কুড়ি থেকে বাইশ হাজার টাকা পর্যন্ত আয় করতে পারবে। এটাই হচ্ছে লাভ। মানে এখান থেকে বাংলা থেকে মানুষ যে এত দূরে যাবে, একটু বেশি পয়সা রোজগার করবে, তাই জন্য তো যাবে। তো তোমরা বন্ধুরা আদানি পোর্টে করো, যাদের বয়স আজকে একুশ থেকে চল্লিশ, মিনিমাম একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হাইট, মাধ্যমিক পাস, ফিজিক্যাল ফিট, তারাই কিন্তু এই কাজের জন্য আবেদন করো, ঠিক আছে? এবং তোমরা কিন্তু কাজের জন্য তোমাদের আসতে হবে আমাদের প্রাইড প্লাজা হোটেলের এখানে এসে আমাকে কল করতে হবে। ভিডিও ডিসক্রিপশানে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপের নম্বর দিয়ে দিয়েছি, তোমরা একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখে এই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কে গিয়ে তোমরা ভর্তি হয়ে যাও, হোয়াটসঅ্যাপ গ্রুপে গিয়ে তোমরা জয়েন করে নাও, ঠিক আছে? এই ভিডিও ডিসক্রিপশানে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা গ্রুপে গিয়ে জয়েন হয়ে নাও। গ্রুপে জয়েন্ট হয়ে যাওয়ার পর গ্রুপে প্রদীপবাবু আছি, আমি আছি, কোম্পানি আধিকারিকরা আছে, তোমাকে বন্ধুরা ঠিক মতন গাইড করে নেবে। আর তোমাদের কবে আসতে হবে সেসব আমরা গ্রুপে বলে দেবো। তো বন্ধুরা তোমরা শুনলে বেশি বড় ভিডিও বানিয়ে লাভ নেই, একই কথা বারে বারে বলে তো লাভ নেই, ঠিক আছে? একই কথা বারে বারে বলে লাভ নেই। তো যেটা মেন কাজের বিষয় সেটা নিয়ে বললাম। তো বন্ধুরা যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, বেলের বোতামে অল করে দিও, যখনই আবার নতুন কাজের খবর নিয়ে এই চ্যানেলে আপডেট দেবো। আমাদের কাছে কিন্তু বড় বড় অপরচুনিটি আসছে, প্রচুর অপরচুনিটি আসছে। আমাদের হায়দ্রাবাদেতে হায়দ্রাবাদে তো আমাদের তো সুপারভাইজার লাগবে, যাদের সুপারভাইজারে সিকিউরিটি সুপারভাইজারের কাজে তিন থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা আছে। সিকিউরিটি গার্ডে অভিজ্ঞতা থাকলে হবে না, সিকিউরিটি গার্ডে অভিজ্ঞতা থাকলে হবে না, যাদের সিকিউরিটি সুপারভাইজারের কাজে অভিজ্ঞতা আছে তাদের বন্ধুরা সাঁইত্রিশ হাজার টাকার স্যালারি।
এটা হবে হায়দ্রাবাদে। বুঝতে পারলাম, সাঁইত্রিশ হাজার টাকা স্যালারি সিকিউরিটি সুপারভাইজারের কাজে। তো তোমরা এই কাজও আমাদের কাছে আছে, এটা তো নিঃসন্দেহে একটি বেশি বেতন। তো তোমরা যারা হাউসকিপিংয়ের জন্য সিকিউরিটি সুপারভাইজারের জন্য আবেদন করছো বা আবেদন করবে, তাদের কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, তাদের কিন্তু আমরা ভিডিও কলে তোমাদের ইন্টারভিউ করিয়ে দেব, কিন্তু ওই ইন্টারভিউটা তোমাদের কিন্তু এইটা বলতে হবে যে আগুনের ব্যবহার, তোমাদের আগুন সেফটি সম্বন্ধে তোমাদের প্রশ্ন করা হবে, সেফটি সম্বন্ধে তোমাদের প্রশ্ন করা হবে, আগুন ক প্রকার, আগুন কতভাবে লাগে এবং আগুন নেভানোর কত রকম পদ্ধতি আছে, এইগুলো তোমাকে জিজ্ঞেস করা হবে। যদি বন্ধু তোমরা সেই জিনিসগুলো ঠিকঠাক বলতে পারো, তোমাদের কিন্তু সিকিউরিটি সুপারভাইজারে নিয়ে নেওয়া হবে। কিন্তু সিকিউরিটি সুপারভাইজারের কাজে অন্তত তোমাদের তিন থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সুপারভাইজারের যে কাজগুলো সুপারভাইজাররা করে, সিকিউরিটি সুপারভাইজারের যেসব কাজকর্ম আছে সেই কাজকর্ম সম্পর্কে তোমাদের তিন থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং আগুন সেফটি সম্বন্ধে তোমাদের পুরো জ্ঞান থাকতে হবে। কারণ তোমাকে যে ইন্টারভিউ নেবে সে কিন্তু তোমাকে ইন্টারভিউয়ের সময় এই আগুনের ব্যবহার, আগুন কতভাবে লাগে এবং কতভাবে নিভানো যায় সেইগুলো সম্পর্কে তোমাদের কিন্তু জিজ্ঞেস করে নিতে হবে। এইটা সম্পর্কে তোমাদের ঠিকঠাক ধারণা থাকতে হবে, তাহলে তুমি বন্ধু এই সুপারভাইজারের কাজটা পাবে, যার বেতন আছে আট ঘন্টা ছাব্বিশ দিনে সাঁইত্রিশ হাজার টাকা। তো বন্ধু তোমাদের এই কাজের কথাটা দিলাম, আরও কাজের খবর আমার কাছে আসছে, আগামী দিনে আসবে, আহমেদাবাদেতেও এটি কাজের খবর আসছে। তো বন্ধুরা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। স্যার কম্পিউটার অপারেটরের কাজ নেই, ঠিক আছে, কলকাতা এয়ারপোর্টে জব হবে না, ব্যাঙ্গালোরে হবে, হায়দ্রাবাদে হবে। এয়ারপোর্ট সিকিউরিটি জব হবে ব্যাঙ্গালোরে, হ্যাঁ হবে। এয়ারপোর্টের সিকিউরিটি জব হবে, তবে তোমাদের আমাদের যে অফিসে তোমার আসতে হবে। অফিস কোথায়, কোথায় কিভাবে আসবে তোমাদের তো বলেই দিলাম। এক্সিস মল বাস স্টপে নামবে, প্রাইড প্লাজা হোটেলের সামনে আসবে, এসে আমাকে কল করে নেবে, ঠিক আছে। আর ভিডিও ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়েছি, ওই গ্রুপে গিয়ে ভর্তি হয়ে যাও। সবচেয়ে সহজ রাস্তা হচ্ছে যোগাযোগের ওইটাই। আপনি পোর্টের সিকিউরিটি কোম্পানির নাম, আদানি পোর্ট সিকিউরিটি কোম্পানির নাম না, আদানি পোর্ট সিকিউরিটি কোম্পানির নাম নয়, আদানি পোর্ট সিকিউরিটি কোম্পানির নাম নয়, সিকিউরিটি কোম্পানির নাম হচ্ছে M S F, modern security force. Security কোম্পানির নাম হচ্ছে মডার্ন সিকিউরিটি ফোর্স। তোমাদের কাজটা হবে অন্ধ্রপ্রদেশে আদানি পোর্টে।
Kolkata এয়ারপোর্টে জব হবে না? হবে না। স্যার কিছু তো বলুন। কি বলবো সমীর দাস, কি বলবো তোমাকে? রাকসা সিকিউরিটি থেকে পুলিশ ভেরিফিকেশান সার্টিফিকেটের জন্য ওখানে বলে দিয়েছি, ওরা তোমাকে করে দেবে। এই সমীর দাস ছেলেটা তো বহুত জ্বালাচ্ছে, একটা কথা বারবার জিজ্ঞেস করছে। আচ্ছা, গানম্যানের জব হবে? এখনই এই মুহূর্তে খবর নেই। টোটাল কত টাকা লাগবে? গ্রুপে ঢুকে যান, গ্রুপে ঢুকে গেলে আমি বলে দিচ্ছি। মানস মিউজিক পয়েন্ট, এই ভিডিওর ডিসক্রিপশানে জয়েন করো, গ্রুপে পরিষ্কার বলে দেবো। এমন নয় যে তোমাদের এখানে ডেকে নিয়ে আসবো তারপরে তোমাদের কিছু বলবো, যা ডিসকাশন হোয়াটসঅ্যাপ গ্রুপেই হয়ে যাবে, তোমরা বাড়িতে বসেই জেনে যাবে। ঠিক আছে? মুর্শিদাবাদে কোনো কাজ নেই। মুর্শিদাবাদে টুয়েলভ পাস ব্যাক অফিসে জব পাওয়া যাবে না? নেই, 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 মুর্শিদাবাদে কোনো কাজ নেই। যা কাজ আছে রাকসা সিকিউরিটিতে পুলিশ ভেরিফিকেশনের জন্য কোন স্যারকে বলেছেন? স্যার নাম কি? প্রদীপ স্যার, প্রদীপ স্যার। বারাসাতে কাজে দামু, বারাসাতে কাজ আছে, বারাসাতে কাজ নেই। আমি করতে চাই। আচ্ছা, করতে গেলে তোমাদের যে ঠিকানা দিচ্ছি এই ঠিকানাতে আসতে হবে, ঠিক আছে? এই ঠিকানায় এসে কথা বলো। এখন তো মর্নিং নয়, এখন তো নাইট, ঠিক আছে? গানম্যানের জব নেই বন্ধু এখন। কুছ কুছ তো দিখাও। আচ্ছা, কি দেখাবো? জোম্যাটোর কি খবর? জোম্যাটোর জোম্যাটোর খবর দিয়েছি। ড্রাইভারের কোনো কাজ নেই। রুম ফ্রি, হ্যাঁ রুম ফ্রি। যারা অন্ধ্রপ্রদেশে কাজ করবে তাদের রুম ফ্রি, ঠিক আছে? যারা অন্ধ্রপ্রদেশে কাজ করবে তাদের রুম ফ্রি। আর সারা মাসে যে তুমি খাবে তার জন্য তোমার তিন বেলা যে খাবে তোমার এক হাজার টাকাতে হয়ে যাবে, তাহলে তোমার কাছে সাড়ে সতেরো হাজার থাকলো। এবার বন্ধু তুমি যদি সারা মাসে, ঠিক আছে, সারা মাসে পাঁচ ছটা ওভার টাইম করে দিতে পারো, তাহলেই তুমি বন্ধু কুড়ি থেকে বাইশ হাজার টাকা আয় করে নিতে পারবে। আর কোম্পানি এখানে তোমাকে প্রত্যেক মাসে চারটে ছুটি দেবে এবং তোমরা আলাদা করে পিএল পাবে, সিএল পাবে, এসএল পাবে। পিএল মানে হচ্ছে পার্সোনাল লিভ, ক্যাজুয়াল লিভ, এগুলো তোমরা পাবে। এইগুলো তো তোমাদের ছুটি জমবে। তোমরা যখন বাড়িতে আসবে তিন মাস চার মাস অন্তর, সেই তিন চার মাস অন্তর যখন তোমরা বাড়ি আসবে সেই সময় তোমাদের কিছু ছুটি নিয়ে তুমি বাড়িতে আসতে পারবে। তোমরা যারা এত দূরে কাজ করছো, তোমরা যখন বাড়িতে আসবে তোমরা নিশ্চয়ই চাইবে যে অন্তত দশ বারো দিন ছুটি কাটিয়ে যাই। তো তোমরা তোমরা তো প্রত্যেক মাসে মাসে ওখানে আসতে পারবে না। তো তোমরা যখন আসবে তিন চার মাস অন্তর আসবে, তো তোমাদের প্রত্যেক মাসে কিন্তু চারটে পাঁচটা করে ছুটি জমা পড়বে, পার্সোনাল লিভ, ক্যাজুয়াল লিভ, এগুলো জমা হবে। জমা হয়ে যাওয়ার পর তোমরা যখন ওই তোমার যে কটা ছুটি পাওনা আছে সেই ছুটি কটা যদি তোমরা করো, তখন কিন্তু তোমাদের বেতন কাটবে না। কিন্তু ওইটা বাদে তোমরা এক্সট্রা যদি ছুটি করো সেক্ষেত্রে তোমাদের বেতন কাটবে। তো তোমরা এই কাজটা করতে পারো। একুশ থেকে চল্লিশের মধ্যে বয়স হতে হবে, একুশের নিচে বয়স হলে হবে না। একুশ থেকে চল্লিশ, মাধ্যমিক পাস, একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হাইট। তোমাদের এই কাজের জন্য কিন্তু অন্ধ্রপ্রদেশে গিয়ে থেকে ওখানে কাজ করতে হবে। আট ঘন্টা ছাব্বিশ দিনে পিএ পিএসআই কেটে সাড়ে আঠেরো হাজার টাকা বেতন পাবে। ওভার টাইম করে তোমরা কুড়ি থেকে বাইশ হাজার টাকা আয় করতে পারবে। যারা এই কাজটা করতে চাও, ঠিক আছে, তাদের কিন্তু পুলিশ ভেরিফিকেশান সার্টিফিকেটটা থাকতেই হবে। যাদের পুলিশ ভেরিফিকেশান সার্টিফিকেট নেই তারা তাদের নিজের এলাকার থানা থেকে পুলিশ ভেরিফিকেশানটা করে নাও, অথবা তোমাদের যদি পাসপোর্ট থাকে সেই পাসপোর্টে থাকলে তোমাদের পুলিশ ভেরিফিকেশানের দরকার নেই। আর যাদের পাসপোর্টও নেই, পুলিশ ভেরিফিকেশন নেই, তারা নিজেদের এলাকার থানা থেকে পুলিশ ভেরিফিকেশানটা করে নিয়ে আসতে হবে, ঠিক আছে। তো বন্ধু এটাই তোমাদের বলছি। এবং তোমাদের আধার কার্ডের সাথে মোবাইলের link, double dose vaccine, PAN card, চার কপি ছবি, ব্যাংকের ডিটেলস, দু copy biodata, last qualification certificate, এইগুলো তোমাদের নিয়ে আসতে হবে। যা কিছু আলোচনা ভিডিও ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে দিয়েছি, হোয়াটসঅ্যাপ গ্রুপে গিয়ে ভর্তি হয়ে যাও, সেখানে সমস্ত রকম তোমাদের সঙ্গে আলোচনা করে নেওয়া হবে। তো বন্ধুরা এই কাজের খবরটা নিয়ে আসলাম। আদানি পোর্টে সিকিউরিটি গার্ডের কাজ, ঠিক আছে, আদানি পোর্টে সিকিউরিটি গার্ডের কাজ অন্ধ্রপ্রদেশে। যারা এই কাজটা করবে তারা ভিডিও ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ গ্রুপে গিয়ে ভর্তি হয়ে যাও। তো বন্ধুরা এখন এ পর্যন্তই, আগামীকাল আবার ভালো ভিডিও নিয়ে আসছি। ধন্যবাদ, ভালো থাকবেন, thank you.
এই।